আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা পেরোনে সবাইকে welcome করছি। আর এখন শীতের মৌসুম, এফোর্ডেবল স্টুডেন্ট বাজেট প্রাইসে যদি শাল না দেখাই তাহলে তো চলেই না। সো আজকে আমরা দেশীয় কিছু প্রোডাক্ট দেখাবো, বাট এত এত ভাল লাগছে, আমি একটু নস্টালজিকই হয়ে গেছি, কারণ আমি আমার স্টুডেন্ট লাইফে এই শালগুলার সাথে অনেক বেশি অ্যাটাচড ছিলাম। আমার মনে হইতো যে একটা শাল কিনবো, অনেকগুলা জামার সাথে পরবো, একটা শালকে অনেকভাবে স্টাইলিং করব, আবার কমের মধ্যে আছে। তো মানে অনেকে আছে না, যেমন আমরা যারা ওয়ার্কিং পার্সন তারা কিন্তু হাতে যথেষ্ট টাকা আসে, আমরা কিন্তু ব্র্যান্ড ফ্রিক হই বা দামি জিনিস কেনায় আমাদের কিছু যায় আসে না। বাট যারা স্টুডেন্ট ওরা কিন্তু পকেট ফ্রেন্ডলি বা বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টে ইনভেস্ট করতে পছন্দ করে। একটা ব্র্যান্ডের অনেক দামি কেনার চেয়ে একটু কম প্রাইসে অনেকগুলো প্রোডাক্ট কেনার বেশি প্রেফার করে। সো তাদের জন্য আজকে আমাদের দেশীয় এই প্রোডাক্টগুলো আমি দেখাবো। সো এখানে প্রথমেই শুরুতে কালারগুলো জাস্ট দেখেন, ও রে কি যে সুন্দর সুন্দর কালার। আর শালগুলা কিন্তু বিশাল সাইজ, বিশাল সাইজ বলতে কি জানেন, লম্বা হবে 7 ফিট আর চওড়া হবে 3 ফিটে মাত্র 2 ইঞ্চি কম। সো আগেই দেখেন বলে দিলাম স্পেসিফিকেশন। আর এখন দেখেন, ওরে রংধনুর সব রং মনে হয় চাদরের মধ্যে ঢেলে দিছে, এত সুন্দর চাদর। আর ইয়েলো তো আমার প্রিয় রং, আমার অডিয়েন্সরা সবাই জানে। সো প্রথমে একটু ইয়েলো আছে এমন একটা দিয়ে শুরু করলাম। জাস্ট দেখেন এই কালারটা যখন ফেসে এসে রিফ্লেক্ট করতেছে, মানে আমার মনে হয় লিটারেলি আপনি সাজুগুজু না করেন, কারণ অ্যাজ এ স্টুডেন্ট বা ওয়ার্কিং পার্সনও ধরি আমরা অলওয়েজ কিন্তু খুব গর্জিয়াস মেকআপে কোনো প্রোগ্রাম বা পার্টি ছাড়া কোথাও যাই না খুব বেশি একটা। সো সিম্পলি এই একটা সিম্পল শাল, যেটা হয়তো খুব বেশি নকশা নেই, খুব বেশি কাজ নেই, কিন্তু এটার মাধুর্য হচ্ছে এটার রং, এটার টেক্সচার, এটার ম্যাটেরিয়াল। তো এটা হচ্ছে কাইন্ড অফ একটু রেইনবো স্টাইলই বলবো আমরা, রেইনবো শালই বলবো, নাম দিব রেইনবো শাল। সো এই রেইনবো শালগুলোর ব্যাপারে যেটা বলতে চাই, প্রথমেই বলতে চাই লিমিটেড স্টক, প্রাইস অনেক কমে পাবেন ইনশাল্লাহ অন্যান্য পেজের সাথে কম্পেয়ার করে। এবং একটা শাল কিনলে ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে, বাট দুইটা তিনটা বা দুই মানে একটার অধিক শাল নিলেই আপনারা ফ্রি হোম ডেলিভারি পাবেন। দেখেন কি যে সুন্দর লাগতেছে, জাস্ট কত সুন্দর। আচ্ছা এই যে শালটা দেখেন, আমি যখন ইয়েলো কালারটা এরকমভাবে পরছি, এই শালটা কিন্তু একরকম লাগছে, তাই না? সেম শালটাকেই কিচ্ছু করতে হবে না, আপনি শুধু জাস্ট এই ফেরোজা বা পেস্ট কালারের স্টেপটা একটু গালের কাছে বা গলার কাছে নিয়ে আসেন, দেখুন তো শালটা মানে আগের শাল যে বোঝা যাচ্ছে। এরপরে আরেকটা ম্যাজিক দেখাই। এই গেল না আপনার একটা পাশ, এরপরে আপনি জাস্ট শালটাকে উল্টে ফেলেন না, ওই পাশটা একটু কালার টোনটা বেশি বোঝা গেছে না, এই পাশটা একটু কালার টোনটা ম্যাট ম্যাট লাগতেছে, কিন্তু জাস্ট দেখেন না, আবার আরেকটা নিউ শাল মনে হচ্ছে না, এই পাশের সাথে এই পাশের কোনো মিল আছে? মানে আপনি শালটাকে উল্টে পাল্টে, অনেক সময় আমরা বলি না যে আপু তোমার ওড়নাটা উল্টা হইছে, আপু তোমার শালটা উল্টা হইছে, এই শালে কোনো উল্টা পাল্টা বলতে কিছু নাই, সবই ঠিক। জাস্ট দেখেন এইটা কেমন লাগতেছে। আবার জাস্ট আমি একটু ঘুরিয়ে দেখাই, জাস্ট দেখেন ম্যাজিক, মানে একটা শালকে আপনি চারভাবে স্টাইল করতে পারবেন। সো চমৎকার এই রেইনবো শাল পেরোনে পেয়ে যাচ্ছেন মাত্র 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 650 টাকায়। আর শালগুলোর লম্বা হচ্ছে 7 ফিট, চওড়া হচ্ছে 3 ফিটে মাত্র 2 ইঞ্চি কম। আর এই টার্সেলগুলো জাস্ট দেখেন না, শালটার মধ্যে একটা নতুন মাত্রা যোগ করছে, এত সুন্দর, এত কমফি। মানে এই শালগুলো হচ্ছে অনেকের কাছে মনে হতে পারে যে আপু শীত কেমন, যথেষ্ট উম দিবে এবং খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল শাল। যে কোনো ড্রেসের সাথে আপনি স্টাইল করতে পারবেন, সেটা ওয়েস্টার্ন হোক, শাড়ি হোক, কামিজ হোক, সব কিছুর সাথে। আমরা স্টেপের মধ্যেও দেখাবো, সলিড কালারের মধ্যেও কিছু দেখাবো। জাস্ট আপুদের ক্রাশ কালার, উফ, জাস্ট দেখেন কি যে সুন্দর। অনেকেই আছে যে সলিড কালারও প্রেফার করে, তাদের উদ্দেশ্যে আমরা কিছু সলিড কালারও রেখেছি। আর এটা সুতোর বুননটা আমি একটু কাছ থেকে দেখাতে চাই। জাস্ট দেখেন সুতোর বুননটা কত সুন্দর এবং কত লং শাল, বডিটা কত সুন্দরভাবে, যদি আপনি একদম মাথা থেকে ধরেন তারপরে দেখেন আমার হাইট 5.5, আমার মানে লিটারেলি আমি এই যে সুন্দর করে মাথায় একদম মানে বলে না যে আন্টি আম্মুদের মতো করে দিছি মনে করেন ফর এক্সাম্পল, তারপরও আমার ফুল বডি কাভার হচ্ছে। অ্যান্ড ব্যাক সাইড কতটুকু কাভার হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পাশে কতখানি ঝুলে আছে, এই পাশে কতখানি বডি কাভার এবং এই পাশে পরার পরে কতখানি কাভার হয়ে আছে জাস্ট দেখেন। সো এটা হচ্ছে পিঙ্কু লাভার আপুদের জন্য পিঙ্ক কালারের শাল। আর এক কালার সলিড শালগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন অনলি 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 590 টাকা, মাত্র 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 590 টাকায় আপনারা পেয়ে যাবেন সলিড কালার শালগুলো, ঠিক আছে? সো কার কোনটা ভালো লাগে দ্রুত খুব সুন নক করবেন, কারণ এগুলার কিন্তু হিউজ স্টক নেই। আচ্ছা, এরপরে ব্ল্যাক শাল কেন? একটা কিনবেন, নিজে পরবেন, আপনার ভাই থাকলে সে পরবে, হাজব্যান্ড থাকলে সে পরবে, বাবা থাকলে সে পরবে, <laughs> বোন থাকলে সে পরবে। মানে ব্ল্যাক কালারের আসলে কোনো ডেফিনেশন নাই, এটা কোনো জেন্ডার নাই। আমার মনে হয় ব্ল্যাক শাল প্রত্যেকটা মানুষের ওয়ার্ড্রোফে একটা থাকা উচিত, আর সেটা যদি হয় এফোর্ডেবল প্রাইসের মধ্যে, তাহলে তো মাস্ট আপনার ওয়ার্ড্রোফে একটা শাল রাখাই উচিত। সো ব্ল্যাক শালটা রাখা হচ্ছে ফর আপনাদের ডিমান্ড, যে ব্ল্যাক শাল ছাড়া আসলে কিভাবে ভিডিও হয়, ভিডিও অসম্পূর্ণ। সো শালগুলোর লং যদি বলি, লং হবে 7 ফিট আর চওড়া হবে 3 ফিটে জাস্ট 2 ইঞ্চি কম। আর এখানে খুব সুন্দর টার্সেল পেয়ে যাবেন, সলিড কালার বা এক কালার বলতে আমরা যেটা বোঝাই। এই শালগুলোর দাম থাকবে মাত্র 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 590 টাকা। যে কোনো কালার, যে কোনো এখান থেকে আজকে যতগুলো শাল দেখাবো সবগুলো শালের মধ্যে আপনি একটার বেশি অর্ডার করলেই একেবারে ফ্রি হোম ডেলিভারি। আর এক পিস শাল যদি আপনি নেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা বহন করতে হবে। আর ঢাকার ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন 100% ক্যাশ অন হোম ডেলিভারি। আর ঢাকার বাইরে আপনাদেরকে জাস্ট একটা শাল নেন, দুইটা শাল নেন কিংবা পাঁচটা শাল নেন, আপনাদেরকে অবশ্যই 100 টাকা হলেও বিকাশ করতে হবে। ঢাকার বাইরে থেকে অগ্রিম 100 টাকা বিকাশ ছাড়া কোনো শাল পাঠানো হবে না। ওফ ওরে, just look at the colour, just দেখেন আপনার জামা কি রঙের ভাই, কনফিউজড আমি কোন শালটা দিয়ে স্টাইল করব, আপনি কনফিউজড হইলেও সমস্যা নেই, এক শালের মধ্যেই সমাধান আছে। জাস্ট দেখেন কি colour, blue colour, green colour, lavender colour, তারপরে এটা কি একটু পার্পেল একদম deep, red, maroon, magenta, baby pink, এটা হচ্ছে অফ হোয়াইট বা এটা হচ্ছে ক্রিম, তারপরে এটা কি বলবো, এটা কুসুমি হলো, আর এটা হচ্ছে ক্যাটক্যাটা ইয়েলো। জাস্ট দেখেন আপনি কোন কালারের ড্রেস পরবেন, আপনি এই শালটা পিক করলে আমি বলবো স্টুডেন্টরা মাস্ট একটা রেইনবো শাল ওয়ার্ড্রোফে রাখবেন। আপনি যে কোনো জামার সাথে পরে বেরোবেন, সবাই কমপ্লিমেন্ট করবে। সো এই গেল এই শালগুলোর সময় আমি চারবার ঘুরিয়ে একটু দেখাবো, আপনার স্ক্রিনশট রাখবেন। একটা শালে ম্যাজিক, জাস্ট প্রথম ম্যাজিক, সেকেন্ড ম্যাজিক দেখেন, গায়ের কাছে ধরলে এই শেডটা ওদিকে চলে গেলেই শালটা অন্যরকম লাগে। জাস্ট ঘুরিয়ে ফেলছি, দেখেন এই পাশটা, উল্টা সাইডের ম্যাজিকটা দেখেন। অ্যান্ড আবার যদি এই পাশে করে ফেলি, অন্যরকম। সো এই হচ্ছে আর একটা রেইনবো শাল। প্রত্যেকটা রেইনবো শাল কিছুটা ভিন্নতা আছে। সো সময় নিয়ে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ক্লিয়ার না দিতে পারলে কিন্তু দেখা যাবে প্রোডাক্টটা রং যেতে পারে। সো আমি কিন্তু একটা প্রোডাক্ট দেখানোর সময় যথেষ্ট সময় নেই যেন আপনারা প্রপারলি স্ক্রিনশটটা দিতে পারেন। বোঝা যাচ্ছে ভাইয়া? সো এই হচ্ছে সেকেন্ড রেইনবো শাল। আমার মনে হয় এবার রেইনবো শালগুলো নিয়ে আপনারা কাড়াকাড়ি করবেন, কারণ যেই প্রাইস রেঞ্জ মাত্র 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 650 টাকা। এরপরে আবার সলিড একটা কালার দেখাই। মানে লালের প্রতি দুর্বলতা মেয়েদের মাস্ট আছে আমি বিলিভ করি। আর এই ওয়েডিং সিজনে বিয়ের দাওয়াত খেতে যান কিংবা কোনো কিছু অ্যাটেন্ড করেন, ডেফিনেটলি একটা লাল শাল আমার মনে হয় যে থাকা চাই। আর অনেক সময় সলিড কিছু কালার আছে। আর এখনকার ছেলেরা এত স্টাইলিশ, একটা সময় ছিল আমরা বলতাম কি পিঙ্ক কালার মেয়েদের রং, ল্যাভেন্ডার কালার মেয়েদের রং, রেড কালার মেয়েদের রং। নো, এখন সত্যিকার অর্থে কালার চার্টে মেয়েদের আর ছেলেদের বলতে কিছু নাই, সব এখন সবার রং। কারণ যদি আপনি কনফিডেন্টলি ক্যারি করেন, আমার মনে হয় যে ডেফিনেটলি আপনাকে ভালো লাগবে। সো এটা হচ্ছে সলিড কালার। কেউ যদি একটা ব্ল্যাক পাঞ্জাবির সাথে, আমি বিলিভ করি কোনো ছেলে যদি একটা ব্ল্যাক বা হোয়াইট পাঞ্জাবির সাথেও এই একদম হট মানে রেড যেটা বলি বা সিঁদুর লাল যেটা বলি, এটা হচ্ছে কাইন্ড অফ কিছুটা দোপাট্টার মতো, অথবা এরকম হাফ করে অনেক সময় ছেলেরা পরে না, এরকম হাফ বডি কাভার করে শাল এভাবে করে, মেয়েরা তো ডেফিনেটলি যে কোনোভাবে ক্যারি করতে পারবে, একটা ছেলেও যদি এভাবে করে পাঞ্জাবির সাথে ক্যারি করে, আমার মনে হয় যে অনেক ভালো লাগবে। আর দেখেন ডাবল ভাঁজ করে পরার পর একটা শাল কতটা বডি কাভার হচ্ছে, এবং এইভাবে পরার পরে আমার হাঁটুরও নিচে মানে নেমে যাচ্ছে একটা শাল। সো শালের লং হচ্ছে 7 ফিট এবং চওড়া হচ্ছে 3 ফিটে জাস্ট 2 ইঞ্চিস কম আছে। তো এক কালারের শাল হচ্ছে মাত্র 590 টাকা। আচ্ছা, এখন যে শালটা দেখাবো এইটা মাস্ট আমি বলবো ছেলেদের জন্য বেস্ট, মেয়েদের নিতেই পারেন বাট ছেলেদের জন্য বেস্ট, কারণ ছেলেরা কিন্তু চিকুন পাড়ের শাল অনেক ভাল লাগে, এবং ব্ল্যাক শাল পাশে একটু চিকুন পাড়, এটা তো খুবই ভাল লাগবে, খুবই খুবই অসম্ভব রকমের ভাল লাগবে। জাস্ট লুক অ্যাট the শাল, কি সুন্দর, এবং টার্সেলগুলো না শালের সৌন্দর্য মনে হয় অনেক ফুটিয়ে তুলছে। সো এটা হচ্ছে ব্ল্যাক একটা শাল, পাড় স্টাইল আছে। তো এই শালটার উল্টা করেও যদি আপনি পরেন সেক্ষেত্রে যেটা হবে, এই যে পাশের স্ট্রাইপটা এখানে যেরকম বোল্ড কালার, মানে কালারটা একেবারে স্পষ্ট, একেবারে গাঢ়, জাস্ট উল্টে পড়লে কালারটা একটু ম্যাট হয়ে যাচ্ছে এবং একটু কম চোখে লাগছে। সো মেয়েরা স্টাইলিংয়ের ক্ষেত্রে যদি এভাবেও করেন, ভাইয়ারা যদি এভাবেও করেন, তাও কিন্তু ভালো লাগবে। তো এই শালটার প্রাইস থাকবে মাত্র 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 650 টাকা। এরপরে আমি আরেকটা শাল দেখাইতে চাই। ওরে কালারটা যে কি সুন্দর! জাস্ট এই শালটা আমি দেখার পরে অনেকক্ষণ শালটার দিকেই তাকাইছিলাম। সো দেখেন, আমি একটু পরেই দেখাই। জাস্ট কোনো মেকআপের দরকার নেই। আমার মনে হয় যে এই শালটা কেউ যদি এভাবে ক্যারি করে না, এত সুন্দর লাগবে, এত মানে শান্তির এক, মানে প্রত্যেকটা রং খুবই I soothing. আর বিশেষ করে স্টুডেন্টরা ভার্সিটিতে যখন যায়, ক্লাসে যখন যায়, কোচিংয়ে যখন যায়, বা বাচ্চা পড়াতে যখন আপনারা যান, বা হোম মেকারও যারা আছেন, ওয়ার্কিং পার্সনও যারা আছেন, যারা সিম্পলি নিজেদেরকে একটু এলিগেন্ট দেখাতে চান বা সিম্পলি একটু যেন ভাল লাগে, ফ্রেশ লাগে, তারা এই কালারফুল শাল পরবেন। ভাই, ম্যারম্যারা কালারের কিছু নাই, একটু কালারফুল জিনিসটা আপনার মনের মধ্যে প্রশান্তি এনে দিবে। সো এই শালটা দেখেন, আমি বলতে পারি এটা একটু বাঙ্গি টোন, আর এটা হচ্ছে পেস্ট, এটা হচ্ছে গ্রিন। সেম শালটা, গ্রিন কালারটা আপনার ফেসের দিকে নেন, জাস্ট দেখেন এক একটা কালার শেড কিন্তু আপনার স্কিনে এক এক রকমের রিফ্লেকশন দিবে। এবং এই শালটাকেই জাস্ট উল্টে দেন, ম্যাট সাইডটা একটু নেন, ডিফারেন্ট কালার শেড, জাস্ট দেখেন, দেখছেন এই পাশটা পুরোটাই লাইট হয়ে গেছে সব, আরও সুদিং। ওই পাশটা একটু বোল্ড লাগলে এটা একদমই সুদিং। সেমভাবে জিনিসটা আবার এভাবে পেঁচিয়ে নেন, দেখেন মনে হচ্ছিল একটু আগে যে শালটা, এটাই হচ্ছে এই শালের ম্যাজিক। মানে একটা শাল কিনে লিটারেলি আপনি চারটা শালের মজা নিতে পারবেন, তাও এত অল্প টাকায়। বলে না ওই যে এখনকার অনলাইনের একটা ভাইরাল ডায়লগ যে অল্প তেলে মচমচা ভাজা বলে না, সো এই শালগুলো হচ্ছে সেই অল্প তেলে মচমচা ভাজার ফিলটা আপনাকে দিবে। শালগুলো যেমন লং শাল, কমফোর্টেবল শাল, উম দিবে, আরামদায়ক। আপনি 12 মাস অনেকে হচ্ছে হয় না যে লাইক একটু ঠান্ডা সমস্যা যাদের থাকে, তারা বাইরে ঘুরতে টুরতে গেলেও এরকম একটা শাল ফোল্ড করে কতটুকু হয় জানেন, আপনি আপনার পার্সে ক্যারি করতে পারবেন লিটারেলি। আমি জাস্ট একটু দেখাই, একটা শাল ফোল্ড করলে একটা ওড়নার মতো আপনি জাস্ট দেখেন, একটা আপনার হ্যান্ডব্যাগে ক্যারি করতে পারবেন, এত সুন্দর। সো এই যে শালটা দেখাইছে এটাও কিন্তু 650। দুইটা শাল নিয়ে নিলেই আপনারা ফ্রি হোম ডেলিভারি পাবেন। একটা শাল যারা অর্ডার করবেন তাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকার ভেতরে আপনাদেরকে 1 টাকাও অগ্রিম দিতে হবে না। ঢাকার বাইরে থেকে যারা শাল অর্ডার করবেন তাদেরকে অবশ্যই 100 টাকা হলেও অগ্রিম প্রদান করতে হবে। এটা হচ্ছে আরও একটা রেইনবো শাল। ওফো, জাস্ট কালারগুলো দেখেন। রেইনবো শালে কনফিউজড হয়ে যাবেন না, আমি রেইনবো শালগুলো অবশ্যই সময় নিয়ে দেখাচ্ছি যেন আপনারা প্রপার স্ক্রিনশট নিতে পারেন, কেনার ক্ষেত্রে যেন কোনো কনফিউশন ক্রিয়েট না হয়। স্ক্রিনশট দিয়ে নিজেই দরকার হলে মিলিয়ে দেখবেন একটার সাথে অন্যটার কালারের কি ডিফারেন্স আছে। সো এই যে আরেকটা রেইনবো শাল, সেমভাবে আমি যদি এটা আমার গায়ের সাইডে নেই, রেইনবোগুলো আমি একটু এভাবে সময় নিয়ে দেখাই। জাস্ট দেখেন এই কালার চার্টটা আমার ফেসের গ্লোটা বাড়িয়ে দিছে আমার মনে হয়। এটা হচ্ছে একটু ডাউন করে দিবে, এটা একটু গ্লো আপ করে দিবে। আবার যদি আমরা ঘুরিয়ে ফেলি, সো একটু ম্যাট, একটু অন্যরকম একটা কালার বোঝা যাচ্ছে কিন্তু এখানে। অ্যান্ড সেমভাবে যদি এটা নেন, জাস্ট দেখেন, ঠিক আছে। সো এটার পিকচার শুরুতে আমি যেভাবে নিতে দিয়েছি আপনারা ওভাবেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। সো রেইনবো এই শালটার প্রাইস পড়বে মাত্র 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 650 টাকা। অ্যান্ড ফাইনালি আসি আর একটা শাল, যেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড। আমার মনে হয় যে ব্ল্যাকের পাশে কি মানাবে এই প্রশ্নে যদি ভোট দেওয়া হয় বা আমাদেরকে ভোট দিতে বলা হয়, তাহলে দুইটা কালারের নাম সবচেয়ে বেশি আসতে পারে বলে আমার মাথায় আসে। একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, আর একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড মেরুন অথবা black and red combination. So এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড মেরুন কম্বিনেশন বা ব্ল্যাক অ্যান্ড রেড, যে যেটা বলেন। চমৎকার একটা শাল। এবং আমি যেটা বললাম যে এটা কাইন্ড অফ ইউনিসেক্স, মানে ছেলে মেয়ে বোথ ক্যারি করার মতো, কনফিডেন্টলি ক্যারি করার মতো একটা শাল। সো এই শালটাও ফ্রন্ট সাইডটা দেখেন, এটা আবার একটু চ্যাপ্টা স্টেপের মধ্যে, ঠিক আছে, জাস্ট দুটো কালারে তিনটা স্টেপে করা হয়েছে শালটা। এভাবে আপনার স্ক্রিনশট রাখতে পারেন। আর টার্সেল দেখেন, শালের কোয়ালিটি, শালের মানে ম্যাটেরিয়াল কি আসলে ভাই, মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট নিয়ে প্রাউড করতে হবে, কারণ বিশ্বের উন্নত বিশ্বের নামি দামি ব্র্যান্ডের পোশাক থেকে শুরু করে অনেক সময় জুতাও আমাদের এই দেশ থেকে যায়। সো সেই দেশি প্রোডাক্টকে সবচেয়ে বেশি মূল্যায়ন করতে হবে, নিজস্ব দেশের তাঁতিদের তাঁতে তৈরি জিনিসগুলোর। আমি মনে করি যে এটার অনেক বেশি পাবলিসিটি হওয়া উচিত, কারণ দেশীয় প্রোডাক্ট বলে এই প্রোডাক্টটা আপনি এত এফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন। এই ম্যাটেরিয়াল, এই জিনিসটাই যখন বাইরে থেকে ইম্পোর্ট হতো এটার প্রাইসটা কিন্তু এটা থাকতো না। সো এটা হচ্ছে মেরুন অ্যান্ড ব্ল্যাকের কন্ট্রাস্টের শালটা, জাস্ট উল্টে নেবেন, একটু ম্যাট লাগবে, তখন একটু ব্ল্যাকের আভাটা বেশি লাগবে। একদম এখানে তো পিওর ব্ল্যাক লাগছেই, মেরুনের সাথে একটু কালচে একটা আভা চলে আসতেছে। সেটা হচ্ছে উল্টা সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটারও প্রাইস থাকছে মাত্র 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 650 টাকা। এরপরে রেইনবোর আরও দুটো শাল দেখাবো, খুবই চমৎকার, খুবই চমৎকার দুটো শাল। জাস্ট ওরে কি যে সুন্দর, হাউকাউ লাগায় ফেলেন জাস্ট। আপনারা হচ্ছে যারা এখনো, আমার একটা রিকোয়েস্ট তো ভুলেই গিয়েছি, সেটা একটু বলে নেই, যারা এখনো পর্যন্ত পেরনের ফেসবুক পেজ, টিকটক আইডিটা ফলো দেন নাই, তাদেরকে রিকোয়েস্ট থাকবে অবশ্যই ফলো করবেন, কারণ রিলসের মাধ্যমে, পোস্টের মাধ্যমে আপনাদেরকে মানে আপডেট দেওয়া হবে। আর আমি তো ভিডিওতে আমার চ্যানেলে অবশ্যই পেরনের আপডেটগুলো দিব, তো আপনারা একটু অবশ্যই পেরন পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে রেইনবোর আরেকটা কালার ভেরিয়েশন, চমৎকার আরেকটা শাল। সো ইয়েলোর প্রতি দুর্বলতা যাদের আছে তারা নিয়ে নিতে পারেন এই শালটা। আর এটাকেও সেম, আমি একটু ইয়েলো সাইডটা আমার ফেসের কাছে এনে দেখাই, জাস্ট দেখেন কত সুন্দর লাগছে। এরপরে উল্টো করে নিলে কি হবে, উল্টো করে নিলে কিন্তু কালারগুলো একদমই অন্যরকম হয়ে যাচ্ছে, পুরো কালার চার্টই চেঞ্জ হয়ে যাচ্ছে। জাস্ট দেখেন এটা বাঙ্গি হয়ে যাচ্ছে, এখানে শেডটাই পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। সো রেইনবোর ক্ষেত্রে স্ক্রিনশট মাস্ট খুব ক্লিয়ারলি নিতে হবে, খুবই ক্লিয়ারলি নিতে হবে, যেন আপনার কাছে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি গিয়ে পৌঁছায়। সো আমি একটু লং টাইমে ধরে রাখছি, আপনি স্ক্রিনশটটা ক্লিয়ার করুন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অথবা আরেকটা কাজও করতে পারেন, আপনারা হচ্ছে পেরনের পেজে ইনবক্স করতে পারেন, আমার ভিডিওতে দেখানো হটলাইন নাম্বারেও আপনারা কিন্তু ইনবক্স করতে পারেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে যে রিকোয়েস্টটা থাকবে, একটা শাল নেন কিংবা পাঁচটা শাল নেন, আপনাদেরকে অন্তত 100 টাকা ন্যূনতম অ্যাডভান্স করতে হবে। আমি যে ভিডিওতে হটলাইন নাম্বার দিয়েছি এই একটা নাম্বারই, এখানে বিকাশ আছে, এই নাম্বারে যোগাযোগ করেই আপনি যদি 100 টাকা অ্যাডভান্স করে বিকাশের লাস্টের 4 ডিজিট দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট, নাম, ঠিকানা দিয়ে দেন, আপনার অর্ডারটি কনফার্ম করা হবে। অথবা পেরন পেজে গিয়েও ইনবক্স করে ফেলতে পারেন। আর ঢাকার ভেতরে 100% ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। একটা প্রোডাক্ট কিনলে অবশ্যই ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে, আর একটার বেশি যত পিস প্রোডাক্ট নেবেন ডেলিভারি চার্জ একদমই ফ্রি 64 জেলায়। আর এই শালটা মনে হয় যেন আমার আজকের আউটফিটের জন্যই বানানো হয়েছে, কেন যে এই শালটা ওরা লাস্টের দিকে দিল আমি জানি না। এই শালটা তো আরও একটু প্রথম দিকেই দেখানো উচিত ছিল। জাস্ট দেখেন, আমার এই আউটফিটের জন্যই মনে হয় এই শালটা তৈরি হয়েছে। জাস্ট লিটারেলি কত সুন্দর লাগতেছে।
মানে এটার মধ্যে সবগুলো সুইট কালার, সবগুলা মিষ্টি কালার, সবগুলো আপুদের কালার। এখানে আমি ভাইয়াদেরকে আর টানছিই না এই শালটায়। এই শালটা বলবো শুধু আপুরা কেনেন, জাস্ট আপুরা কেনেন। দেখেন না, ল্যাভেন্ডারের, পিঙ্কের, পার্পেলের সব শেড দিয়ে ভরা, ঠিক আছে? এত সুন্দর একটা শাল, লিটারেলি মানে খুবই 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 সুন্দর। এবং আমাদের শালগুলো ছিল লংয়ে 7 ফিট আর চওড়ায় ছিল 3 ফিটের জাস্ট 2 ইঞ্চি কম। সো রেইনবো শালগুলো যতগুলো দেখিয়েছে স্টেপের শাল, এক কথায় এগুলোর দাম হচ্ছে 650 টাকা। সলিড কালারের মধ্যে যে শাল কটা দেখানো হয়েছে সেগুলোর দাম হচ্ছে 590 টাকা। সো এই হচ্ছে আজকের লাস্ট অ্যান্ড ফাইনাল কালার। এবং আমার মনে হয় যে ইয়েলো আমার মোস্ট ফেভারিট কালার হলেও ইয়েলোর প্রতি আমার দুর্বলতা থাকলেও আজকে কেন জানি না এই ভিডিওতে এই শালটার প্রতি আমার উইকনেস আসছে। সো আমার মতো যাদের যে শালের প্রতি উইকনেস আসুক, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ কোনোটা যদি স্টক আউট হয়ে যায় আমরা কিন্তু দিতে পারবো না, তখন সরি বলতে হবে। সো সবাই পেরনের সাথে থাকবেন, পেরন পেজে বেশি বেশি লাইক ফলো করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনি না কেনেন, আপনার একটা শেয়ার হয়তো এমন কারো কাছে পৌঁছে দিবে যার হয়তো বা এই ভিডিওটা অনেক বেশি দরকার ছিল। সো দেখা হবে পেরন থেকে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।